আমাদের রব আমাদের আল্লাহ কতটা মহান বান্দা যখন কোনো গুনাহ করার ইচ্ছা করে যতক্ষণ না সে গুনাহ করে ততক্ষণ পর্যন্ত তার আমল নামার মধ্যে কোনো গুনাহ লিপিবদ্ধ করা হয় না বরং সে যদি আল্লাহ রব্বুল আলমিনের ভয়ে গুনাহ ছেড়ে দেয় তখন মহান মালিক ফিরিস্তাদেরকে তার আমল নামার মধ্যে নিকি লিখতে আদেশ করেন অথচ বান্দা যখন কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে সেই কাজ করার আগে আল্লাহ বান্দার আমল নামার মধ্যে নেকি লিখতে বলেন আর বান্দা যখন সেই ভালো কাজটি করে ফেলে আল্লাহ বান্দার আমল নামার মধ্যে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সব লিপিবদ্ধ করতে বলেন সুবাহ এ সম্পর্কে হাদিসে উৎসিতে আল্লাহ রবুল আয় রেমিন করেন ইদা র দ্য আব দে এইয়া মেলে সে ইত্যা ফলা দ্যাখ তবু আহ আরে যখন আমার বান্দা কোনো পাপ করার ইচ্ছে করে ততক্ষণ পর্যন্ত তার আমুলনামায় কোন পাপ লিপিবদ্ধ করবে না যতক্ষণ না পর্যন্ত সে ওই পাপ করে ফ ই ফত্তুবু হা বিমিত্রি হা যদি সে ওই পাপ করে ফেলে তাহলে তার সমপরিমাণ পাপ লিখবে ওয়া ইন তারকা হ্যাঁ মিন এজলি ফত্তুবু হা লাহু হাসানা আর যদি সে আমার ভয়ে আমার মহাব্যতে ওই পাপ ছেড়ে দেয় তাহলে তার জন্য নেকি লিপিবদ্ধ করবে ওয়া ইদ অ র দ্য এ ইয়াকমেলা হাসানা ফ লে ম হা ফত্তুবু হাসানা আর যদি কোনো বান্দা নে করার ইচ্ছে করে ভালো কোনো কাজ করার ইচ্ছে করে সে কাজ করার আগে তার নামার মধ্যে সোয়াব লিপিবদ্ধ করে রাখো ফে ইন হামিলা হা ফতুবুহ লাহু এম ফেলি হা ইল আর সে যদি ওই ভালো কাজ করে ফেলে তাহলে তার আমল নামার মধ্যে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সোয়াব লিপিবদ্ধ করো সুভায়ানব্ব সুভায়ানব্বা ইউফি হামদিহী সুভায়ানব্বা আজিম এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে বেশি বেশি ভালো কাজ করার নিয়ত করা যখন ভালো কাজের নিয়ত করব আল্লাহ রব্গুলা আয়লামির সাথে সাথে আমাদের আমলনামার মধ্যে নে কি স্বয়াবদান করবেন তেমনিভাবে যখন সেই ভালো কাজটি করে ফেলব মহান মালিক আমাদের আমলনামার মধ্যে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সোয়াব দান করবেন আল্লাহ রবাহিন আমাদের প্রত্যেককে মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন পাশাপাশি বেশি বেশি ভালো কাজ করার কাজ করার নেকের তৌফিক দান করুন আমি